কি হয়েছে? দাঁড়া, কাল পাও রে, কাল পাও।
আমি বসে থাকি।
আমি
বসে বসে বসে, পড়ে যাবে না, পড়ে যাবে না।
ওরে
এই
এখন তো নাই।
ফরিদপুর আলফাডাঙ্গা থানা, বানা গ্রাম, বেলবানা, মধুমতির বাউড়ে নৌকো নিয়ে একটু ঘোরাঘুরি করলাম সবাই মিলে।
যাবনি বইতে দে, বইতে দে। পরে
এই দেনা দেনা দেনা, পড়ে যাবে না, পড়ে যাবে না, পড়ে যাবে না বাবা। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন।
বাড়ি বাড়ি যাবি? আরে বাড়ি চলে যাবি তোর মাঝে তো আমি যাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি।
আমার।
আল্লাহ হাফেজ।
আমি তো পাওয়া দিতে কও।
করবি নি।
যাবো না।